আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, বিলে আসলাম জমিন দেখতে। এখন ওই যে সেলুঘর, পানি যেখানে এসেছে, একটু সুযোগ পেলাম, একটু বসলাম আপনাদেরকে দু চারটা কথা বলার জন্য। দেখুন, জেনে বুঝে কর্ম করলে সফলতা আসবে, না জেনে অনুমানে যদি কাজ করেন সফলতার সম্ভাবনা নেই। যেমন সহজ ভাষায় একটা কথা শিখেন, গাছ আছে মানে পাখি আছে, এই বিশ্বাসে যদি আমি শুধু বুলুট মারি, বুলুট চড়বে, পাখি শিকার হবে না, কারণ পাখি নাই। পাখি আছে কিনা গাছে আগে দেখা দরকার। কথা বুঝিতে পারছি? এবং অনেক কথা আমি এখন মনে করেন এই যে বিলে আছি সেলু ঘরে, আমাকে যদি কেউ বাড়িতে গিয়ে সন্ধান করে, তাহলে আমাকে পাওয়া যাবে? যাবে না, কারণ আমি বাড়িতে এখন নেই, এখন আছি সেলু ঘরে। ঠিক মালিক কোথায় আছে, আল্লাহ রাব্বুল আলামিন কোথায় আছে, সেটা জেনে বুঝে যখন ইবাদত করবেন, তবেই জীবনের সফলতা। না জেনে অনুমানে ইবাদত করলে হবে না। যাক, যেই সহজ কথাটুকু বলার জন্য বসেছি, যে আমাদের কালিমা, যে আমরা ইমানে মুফাসসাল যেটা পড়ি, ইমানে মুফাসসাল সম্পর্কে আমরা যেটা পড়ি সেটা হলো যে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। ইমানে কতটুকু বিশ্বাস স্থাপন করতে হবে, কি হবে, এটা অন্য সময় ব্যাখ্যা করব। আজকে মূল যে বিষয় আমাদের জানা প্রয়োজন সেটা বলছি। প্রথমত আমরা জানি আল্লাহর পরে রসুলের স্থান। তাহলে আমানতু বিল্লাহে, তারপরে বলা হতো ওয়া রসুলিহি, কিন্তু রসুলিহি না বলে, রসুলকে না রেখে কেন রসুলকে 4 নাম্বার ক্লাসে নিয়েছে, এটা যদি কোনো জ্ঞানী থাকেন আমাকে জানাবেন কমেন্টে, আমি জানতে চাই। আর না জেনে থাকে সকলকে বলবো, এই সত্যকে গবেষণা করুন, সত্য উদ্ঘাটন করুন। রসুল থাকবে দ্বিতীয় ক্লাসে, রসুলকে কেন 4 নাম্বার ক্লাসে নেওয়া হলো? আবার বলছি, আমার প্রশ্ন জানা থাকলে উত্তর দিবেন, না জানা থাকলে গবেষণা করুন, সত্যের সন্ধান করুন। দ্বিতীয় ক্লাস হলো অকুতুবিহি, কিতাবসমূহের প্রতি বিশ্বাস। আমাদের সমাজে এই তাফসির করেই থাকে। তাহলে আমাদের আলেম সমাজের অনেকেই বলে থাকেন পূর্বকার তাওরাত, জাবুর, ইঞ্জিল যে কিতাবগুলো এসে ওগুলা কাটছাট করা হয়েছে, ওগুলা আগের মতো সঠিক নেই। তাহলে সঠিক যদি না থাকে, আমরা কি কাটছাটকৃত কিতাবের প্রতি ঈমান আনবো? আনা যাবে কি?
নাম্বার 3 হলো, এবং আমাদের কোরআন যদি লা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন, লা রাইবা ফি, কোনো সন্দেহ নেই বলে, কিন্তু আবার আমার এখনো আমাদের আলেম সমাজের মধ্যে কিছু কিছু লোক বলে থাকে কোরআনেও নাকি সমস্যা আছে, কারণ তারা কোরআনকে নতুন করে তৈরি করবে। তাহলে বুঝেন, তাহলে আমরা কি সমস্যাযুক্ত, কাটছাঁটকৃত, ভুলকৃত কিতাবের প্রতি ঈমান আনবো, নাকি সঠিক কিতাবের প্রতি ঈমান আনবো? তাহলে সঠিক কিতাবের প্রতি যদি ঈমান আনতে হয়, সঠিক কিতাব কোনটা সেটা তো আমাকে জানতে হবে। না মুখস্থ বুলি আউড়াইলে চলবে? মুখস্থ বলে সত্যকে জানতে হবে। রসুল কি, রসুলের প্রতি কেমন ঈমান আনতে হবে, কিতাব কি, কিতাবের প্রতি কেমন ঈমান আনতে হবে এবং কোন কিতাবের প্রতি ঈমান আনতে হবে সেটাও যেমন জানতে হবে। এবার আসেন, এই যে এটা বলছিলাম, মালাইকা তো থাকার কথা ছিল হয়তো 3 নাম্বার, 4 নাম্বারে, কিন্তু মালাইকাকে নিয়ে এসে সেকেন্ড ক্লাসে কারা করলো এটা? তো সম্মানিত ভিউয়ার্স, ওয়াল কাদরি খাইরিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি কেমন বিশ্বাস রাখতে হবে, ওয়াল কাদরি, এটা নিয়ে অন্য সময় ব্যাখ্যা করব যতটুকু জানায় মালিকে। এখন শুধু আপনাদের কাছে এটাই প্রশ্ন, রসুলকে কেন 2 নম্বর ক্লাসে নেওয়া হলো এবং নবীহীন নাই কেন, নবীদের প্রতি ঈমান কেন এই কালিমা উল্লেখ করা হলো না? রসুলদের প্রতি ঈমান আনতে বলছে, নবীদের প্রতি ঈমান আনার কথা কেন উল্লেখ করা হলো না, এটাও জানার বিষয়। প্রথম রসুল থাকবে 2 নম্বর ক্লাসে, রসুলকে কেন 4 নম্বর ক্লাসে নেওয়া হলো? দ্বিতীয়ত কিতাব সমূহের প্রতি বিশ্বাস, এখন কোন কিতাব সঠিক কিতাব কোনটা? আমরা কি কাটছাঁটকৃত কিতাবের প্রতি ঈমান আনবো না সঠিক কিতাব? তাহলে সঠিক কিতাব কি জানতে হবে। এরপরের প্রশ্ন হলো যে রসুলদের প্রতি ঈমানের কথা বলা হয়েছে, নবীদের প্রতি কেন বলা হলো না, এটাও জানার বিষয়। তারপরে অন্য বিষয়। তাহলে আমি আবার বলছি, যদি কারো জানা থাকে দয়া করে কমেন্টে জানাবেন, আমি জানতে চাই। আর যদি না জানা থাকে তাহলে সত্যকে উদ্ঘাটন করুন, গবেষণা করুন, জাতিকে সত্যটা নিজে জানুন, তারপরে অন্যকে জানান। অনুমান আন্দাজে ইবাদত করলে হবে না। সত্যকে জানুন, সত্যকে বুঝুন, সত্যকে মানুন, এটাই বলছি। জানা থাকলে আমাকে জানাবেন, না জানা থাকলে গবেষণা করুন। পৃথিবীর সকল প্রাণী সুখী হোক, এই কামনায় সৃষ্টি প্রেমিক।